জান্নাতের বুপে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে কোন বাবর্চি পাকাবে না আল্লাহ কুদরত দিয়ে পাকায় সাজায় রাখবে এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে জান্নাতে কোনো পেশাব নাই লা আবুল ও লায়া কোনো পায়খানা নাই বলবে হজম হবে কি করে বলে অ্যালকোহলের মতো অ্যালকোহল যেরকম ওয়েদারের ছোঁয়া পাইলে হাওয়া হয়ে যায় লোকমা ভিতরে ঢুকায়া আরেকটা যখন ঢুকাইতে যাবে আগেরটা হাওয়া হয়ে যাবে কখনো এটা ভরতে পারবে না খালি হয়ে যাবে আবার খাবে খালি হয়ে যাবে আবার খাবে ও এলাকার মানুষ প্রতি শুক্রবার আজকে বার গেছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত একদিন না আজীবন প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে বলেন বাদশার খাওয়া দাওয়াতে কত আইটেম হয় কত বাদশা যেমন আইটেম তেমন ঠিক না বাদশা যেমন অনুষ্ঠান যার আইটেম তার পছন্দের ঠিক না অনুষ্ঠান কে করবে আইটেম পাকাবে কুঠি কুঠি আইটেম কুদরত দিয়া পাকাবে কুদরত দিয়া প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে খায়ে শুধু দাওয়াত খাওয়াবে না প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পড়াবে আল্লাহকে আমরা দেখব কাছের থেকে আল্লাহকে দেখতে দেরি রূপ বাড়তে দেরি হবে না ইয়াস দাদু হুসনা জামালা রূপ বেড়া যাবে সৌন্দর্য বেড়া যাবে গঠন বেড়া যাবে সব বেড়া যাবে তারপরে আল্লাহ গিফট দিবে গিফট পুরস্কার দিবে গিফট উপটকম দিবে তারপরে ছবির বাজারে ঢুকবে বাজারে ঢুকবে কিচ্ছু পয়সা দিয়ে কিনতে হবে না যেটা পছন্দ ওইটাই নিবে যেটা পছন্দ ওইটাই নিবে সর্বশেষ ছবির কাছে যাবে প্রতি চেহারা চেঞ্জ হবে হবে চেহারা জান্নাতে যখন ফিরবে তো খাদেমরা মন্ত্রীরা জিজ্ঞাস করবে আপনি গেলেন একরকম রূপ নিয়ে আসলেন আর এক রকম রূপনিয়া তো আর বলবে র আইনা রব্বানা ফাসদাদা হোসনামা জামালা আল্লাহর সাক্ষাৎ হইসে যার কারণে সব অপূর্ব বাড়া বেড়ে গেছে নারীর বাড়বে পুরুষের বাড়বে আল্লাহ খাওয়াবে আল্লাহ শট করতেছি লম্বা না কোয়রা জান্নাতের সবচেয়ে বড় মজা হলো য মনে চাবে তামিল বে যা মনে চাবে তাই যা মনে চাবে যা চোখে লাগবে ওইটাই পাবে মনে হয় বুঝাইতে পারিনি যেটা চোখে লাগবে সেটাই মনে হয় বোঝে নাই যেটা চোখে লাগবে ওটাই হবে চোখে লাগতে দেরি নিলতে দেরি হবে না দ্বিতীয় মজা তৃতীয় মজা জান্নাতের আল্লাহ লুকায়া রাখছে বানায় আমাদেরকে অবাক করার জন্য যেমন জান্নাতের সৈকত আছে দুইটা দেলি যাবে সকালে একটায় বিকালে একটায় যেরম বাংলাদেশে দুইটা সৈকত একটা কক্সবাজার একটা কুয়াকাটা জান্নাতও দুটা সুখ সৈকত আছে একটার নাম বাইদাজ একটার নাম বাইদা দুটায় যাবে সকালে একটা বিকালে একটায় আড্ডা হবে খাওয়া দাওয়া হবে কিছু পয়সা দিয়ে কিনতে হবে না মাস আইসা নিজের পরিচয় দিবে আমি কোথায় লালিত পালিত কোথায় বড় হয়েছি আমার ভিতরে আল্লাহ কত সাত বেড়া রাখছে হুম কি আবার রাগ হয়ে যাবেন কিনা না না ও যেতে পারেন যেমন হয় না হাটে বাজারে এমন লিকচার দেয় যার অসুখ নাই সেও কিনা নেয় ঠিক না হ্যাঁ ঠিক না কিন্তু ওটার জন্য ভালো বঙ্গিতে বলতে হয় ঠিক না ঠিক না তো মাস এরকম বলবে ও মিথ্যা বলবে না ও যা বলবে সত্য এমন বলবে আপনার জিব্বা দিয়া পানি চলে আসবে তারপরে বলবে কিরকম খাবি গুনা যেরকম আপনি খাইতে চান ওরকম খায়া হাড্ডিটা আবার চলে উড়ন্ত পাখি কি বলে অতিথি পাখি উঠতে উড়তে আসবে যেমন আপনারা মাঝে মাঝে ছুপে ছাপে শীতের দিন দুই একটা ধরেন ঠিক না হ্যাঁ ধরেন না চুপে চাপে আরে মনে হয় বুঝেন না সাইবেরিয়ার থেকে যে আসে অতিথি পাখি অথচ সরকারিভাবে ভাবে নিষেধ ঠিক না জান্নাতে ওই সৈকতে উঠতে উঠতে আসবে আইসা প্রথম ডানা চাপটাবে হাজারো আইটেমের খাওয়ন করবে খাবে তারপরে পরিচয় দিবে আমি আমার গোস্ত কত মজা খাবি তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে হাড্ডি রাখবে আবার উজা চলে যাবে তো ওইখানে সৈকতে যখন যাবে ফুর্তি করবে সুইমিং করবে ফুর্তি করবে খাবে যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ একটা বাহির করে ছেড়ে দেবে মনে হয় বোঝেন নাই ডানা কাটা ডানা কাটা বোঝেন হ্যাঁ দুনিয়ারটার নাম ডানা কাটা কেন জানেন সারাদিন মানুষে দেখলে ডানা থাকে করতে গা ঠিক না কি মনে হয় বোঝেন নাই জান্নাতেরটা কেউ দেখে নাই না জিন না ইনসান না ফেরেস্তা আল্লাহ বানায় লুকায় রেখা যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে তো আল্লাহ লুকানের থেকে বাড়ি করে ছেড়ে প্রত্যেকের সামনে একটা একটা চোখে চোখ করবে তো বুকে লাগবে আর বলবে আনা হব্বা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমা দা আখার দা এত দেরি করলি কেন কোভিড থেকে তোর অপেক্ষায় বসে আসি যুবক সকালে এক জায়গায় যাবে বিকালে আর এক জায়গায় যাবে প্রতিদিন ফেরেশতারা বল ফেরেস বলবে ইনতালিকু ইলা বৈদাচ নিয়া চলো আমাদেরকে সৈকতে ওই জান্নাত বানায় রাখছে হয় হয় জান্নাতের ভিতরে ঘোরাও আছে সুপার বাইক কি ক যুবক মনে তো চায় বাইক কিনতে ঠিক না কিন্তু কয়েকজনের কাছে আছে এটা জান্নাতে সুপার বাইক রাখা আছে আলাহু আজনি হাতান দুটা টানা আলা ইয়ার কাবুর রা কি মায়ুসি রোহাই চর্বে আর চোখের পলকে চুলে দেবে হাঁ হাঁ জান্নাত রাখাস সুপার বাইক রাখাস শুধু এইখানেই শেষনা হাজারো নেয়ামত রাখাস এই জন্যই তো সাহাব আইকেরা পাগল হয়েছিলেন ওই আরবের মানুষগুলা যারাও বাসমান ছিল যাযাবরের মত ছিল এরো পাগল হয়ে জান্নাতের পিছে দৌড়ানো শুরু করছে আজকে নাম নিলেও আমরা রাদি আল্লাহ তাআলা আনু করি। যারা দুনিয়ার থেকে সুসংবাদ নিয়ে গেছে কুল্লু নোয়াদ আল্লাহ হল হোসনা আল্লাহ বলে বন্ধু ওই পাগলগুলাকে বোলা দেন না যদিও সাহাবাদের সামনে এই কথাটা বলা শোভা পায় না আখেরাতের পাগল কেউ আবার ব্যাখ্যা কইরা ফেলবে সাহাবিদের সামনে গোস্তা কি করছে না না ওনারা আল্লাহর দেওয়ানা ছিলেন জান্নাতের দেওয়ানা ছিলেন আল্লাহ বলে বন্ধু এত দেওয়ানা তাহলে ঘোষণা দিয়া দিলাম কুল্লু প্রত্যেকের সাথে আমার জান্নাতের ওয়াদ ওই জান্নাত মিলবে যদি আজকে মন চাহিকে কোরবান করতে পারে ইচ্ছাকে কোরবান করতে পারি ইচ্ছা স্বাধীনতা দিছেন যেমন খুশি তেমন চলতে পারি কোনো বাধা দেওয়ার কারো ক্ষমতা নেই আল্লাও বাধা দিবে না কিন্তু আল্লাহ বোয়লা দিছে তোমার ইচ্ছা স্বাধীনতাকে তুমি লম্বা করতে হবে না এই সমাজের জন্য বলতেছি লম্বা করতে হবে না পুরুষদেরকে বলতেছি দুই থেকে তিনটা চারটা কাজ তিন থেকে চারটা কাজ করেন আমি আপনাদেরকে জান্নাত লেখা দিতে পারি তিন থেকে বেশি বলবো না হয়তো একটা বেশি বলবো কয়টা আর একটা বেশি নাও বলতে পারি দেখি হাদিসে কি আছে শুধু যদি চার তিন থেকে চারটা কাজ করতে পারেন পারবেন দিলে হাত রাইখা বলতেছেন তো হ্যাঁ কঠিন কিন্তু হবে কিন্তু মিলবে কি কি চান জান্নাত চান লোভ লাগছে একটু হ্যাঁ হায় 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 চিরদিন মিলবে চির দিন সুখ আর সুখ শান্তি আর শান্তি মজার মজা ফুর্তি আর ফুর্তি আমার তো আজকে মন চায় যদি পারতাম তাহলে আমি জান্নাত নামায় আপনাদেরকে চোখে দেখায় দিতাম এই দেখো জান্নাত নাইলে পর্দা সড়ায় দেখায় দিতাম সর ছাদ আমি আজকে এদেরকে জান্নাত দেখায় দিই যে এইখানের মানুষের লোভ লাগুক জান্নাতের এরা মনকে বুঝাব দুনিয়ায় তো আমরা সামাজিকভাবে কিচ্ছু পাইলাম না রাষ্ট্রীয়ভাবে কিচ্ছু পাইলাম না সোসাইটিগতভাবে কিচ্ছু পাইলাম না আমরা তো সারা জীবনই বাসমান রইলাম আমরা তো বাসতে বাসতেই একদিন খবরের কোলে চলে যাই হায় আমরা থেকে আর হারাবো না পারবেন অঙ্গীকার করতে কে কে পারবেন দেখি আমি মা বন্তির কো বলতেছি নামান নামান মা বন্দির কো বলতেছি